আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি বরাবরের মতো আপনাদের সামনে হাজির হলাম আজকে নতুন আরেকটি আপডেট নিউজ নিয়ে। তো আজকে আমরা যে টপিকটা নিয়ে কথা বলবো আপনাদের সাথে, সেটা হলো সৌদি আরবের শ্রম মন্ত্রণালয়ের ধারা ১১ নং আইন অনুযায়ী নতুন একটি আইন প্রয়োগ করেছেন ওনারা এবং নতুন একটি আইন তৈরি করেছেন, যেটা আমাদের বিশেষ করে গৃহকর্মী ভাই বোনেরা আছেন সৌদি আরবে, ওনাদের জন্য। দেখেন, আমরা যারা বিশেষ করে গৃহকর্মী আছেন, ওনারা শুধু ঘুমানোর টাইম শুধু টুকু পান, তাও পর্যাপ্ত পরিমাণ ঘুমানোর টাইম পান না অনেক সময়, বিভিন্ন ক্ষেত্রে দেখা গেছে। তো এই বিষয়টা মাথায় রেখে সৌদি প্রিন্স আমাদের জন্য নতুন একটি আইন করেছেন। সেই আইনে উনি উল্লেখ করে বলেছেন, গৃহকর্মীকে তার ব্যক্তিগত স্বাধীনতার জন্য এবং পরিবারকে সময় দেওয়ার জন্য এবং বন্ধুবান্ধবদেরকে সময় দেওয়ার জন্য শারীরিক কন্ডিশন বিবেচনা করে প্রতি সপ্তাহে একদিন, অর্থাৎ ৭ দিনের ভিতরে একদিন, যে কোনো একদিন আলোচনা সাপেক্ষে ওনাকে ছুটি দিতে বাধ্য থাকিবে ওনার কফিল। এবং এখানে আরেকটা বিষয় উনি স্পষ্ট করে বলেছেন, যদি ওই নির্ধারিত তারিখে বা নির্ধারিত দিনে কফিলের কোনো কাজ থাকে যেটা ওই কর্মীকে বাধ্যতামূলকভাবে করতে হবে, ইমার্জেন্সি বা জরুরি প্রয়োজনে কোনো কাজ থাকে, তাহলে ওই কাজের জন্য উনি পরবর্তীতে আলোচনা সাপেক্ষে দিনটা পরিবর্তন করে অন্যদিন ছুটি কাটাবেন এবং এই কাজের জন্য উনি ওনার কফিলের কাছে একটা অ্যামাউন্ট চার্জ করবেন। সেই পরিমাণ অ্যামাউন্ট ওনার কফিল ওনাকে দিতে সর্বদা বাধ্য থাকিবেন। তো সৌদি আরবের এই যে একটা আইন করা হয়েছে আমাদের বিশেষ করে গৃহকর্মী ভাই বোনেদের জন্য, সেই আইনটা আমাদের জন্য অনেক একটা ভালো হয়েছে এবং এতে আমরা অনেকেই খুশি হয়েছি বা আমাদের বিষয়টা আমাদের জন্য যখন থেকে সেই বিষয়টা বাস্তবায়ন করা হবে আমাদের সবার জন্য ভালো। কারণ এই আইনের মাধ্যমে বা এই যে নতুন একটা সিস্টেম চালু করেছেন সৌদি প্রিন্স, এটার জন্য আমরাও আমাদের মন থেকে ওনাকে ধন্যবাদ জানাই। কারণ ওনার এই উদার মন মানসিকতার কারণে উনি যে আমাদের গৃহকর্মী ভাই বোনদের বিষয় নিয়ে এতটা চিন্তা করেছেন এবং বিষয়টা বিবেচনা করেছেন। যখন এই আইনটা কার্যক্রম হবে তখন থেকে আমাদের ভাই বোনদের জন্য প্রতি মাসে ৪ দিন, অর্থাৎ সপ্তাহে একদিন হলে এক মাসে ৪টা শুক্রবার বা ৪টা সপ্তাহ থাকে, তো সব মাসে ৪ দিন ওনারা ছুটি পাবেন ওনাদের বন্ধু বান্ধব, পরিবার, আত্মীয় স্বজনকে সময় দেওয়ার জন্য। আজকের ভিডিওতে যে আইন বা যে টপিকটা নিয়ে কথা বললাম আপনাদের সামনে, আজকের ভিডিওটুকু এই পর্যন্ত ছিল। পরিশেষে সবাইকে অসংখ্য ধন্যবাদ আপনারা আমাদের সাথে এত সময় পর্যন্ত থাকার জন্য। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো টপিকস নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। এবং এখনও যারা আমাদের ফেসবুক পেজটি ফলো করেননি, এখনই ফলো করুন এবং যারা ইউটিউব থেকে দেখতেছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিনিয়ত সৌদি আরবের নতুন নতুন আপডেট সম্পর্কে আপনাদেরকে নতুন নতুন ভিডিও দেব।
Subscribe to my channel.